আসসালামু আলাইকুম সবাইকে। আহ ঢুকার আগে আমরা আমাদের আহ, সবার প্রিয় একটু আহ Pahlovi স্যার একটু কথা বলি।
কি অবস্থা আপনাদের, কেমন লাগতেছে? আহ ফাতিন স্যারের ক্লাস কি অবস্থা, সবাই কি বুঝতে পারতেছেন ক্লিয়ারলি? আহ উনি তো অসাধারণ ক্লাস নেয়, আর আমি মনে করি যে আপনারা সবাই খুব এনজয় করতেছেন ক্লাসগুলো। তো আপনারা একটু কমেন্ট করেন দেখি কি অবস্থা আপনাদের। তিন নাম্বার সাজেশন ক্লাস চলতেছে এখানে। তো এখানে আমি একটা কথা বলার জন্য মূলত আসছি, স্যারের সাথে আমি মাঝে মধ্যেই আসবো। একটা কথা বলার জন্য আসছি যে ম্যাথ রিলেটেড একটা জিনিস এখানে আছে আপনাদেরকে একটু বলার জন্য, যে কোথায় সাধারণ জ্ঞানে ম্যাথ আসলো। এই যে ইনি যেমন একটা একটা কোশ্চেন করেছেন না, এই যে আহ এই যে আঠারোই কার্তিক তেরোশো উনআশি, এই যে একটা অ্যান্সার করেছিলেন, অ্যান্সার করেছিলেন যে তেরোই কার্তিক তেরোশো উনআশি, এটা হচ্ছে বঙ্গাব্দ। হ্যাঁ, এইটা আসলে আহ, আমাদের আহ, যেটা খ্রিস্টাব্দ যদি বলি, তা খ্রিস্টাব্দে কত ছিল? যে বাংলাদেশের সংবিধান গৃহীত হয়েছিল খ্রিস্টাব্দে কত ছিল? খ্রিস্টাব্দে ছিল হচ্ছে যে উনিশশো বাহাত্তর সাল, তাই না? উনিশশো বাহাত্তর সালে আহ গৃহীত যেহেতু বলেছে, গৃহীত তো চৌঠা নভেম্বর, তাই না? চৌঠা নভেম্বর, এরকম চৌঠা নভেম্বর, চার নভেম্বরে আসলে গৃহীত হয়েছে। তো আমরা এই উনিশশো বাহাত্তর থেকে আমরা কিভাবে করে আসলে এই বাংলা সালটা বের করতে পারি, এটা একটু আমি বলে দিই। একটু আসেন, আহ, একটু এদিকে আসেন আপনি, ইয়াতে থাকলে বেটার হয় আর কি, ওরা না হলে মনে করবো যে আমি ক্লাস নিচ্ছি আর কি। আচ্ছা ঠিক আছে। আহ এইখানে তেরোশো বাহাত্তর থেকে বের করার সিস্টেমটা হচ্ছে যে, এটা নিয়মটা হচ্ছে এরকম যে ইংরেজি সাল থেকে হয় পাঁচশো চুরানব্বই বিয়োগ করতে হয়, না হলে পাঁচশো তিরানব্বই, পাঁচশো তিরানব্বই অথবা পাঁচশো চুরানব্বই। নিয়মটা হচ্ছে যদি এক থেকে, মানে আমাদের যদি আহ, সময়টা থাকে হচ্ছে পহেলা জানুয়ারি থেকে একবারে তেরো এপ্রিল পর্যন্ত, তাহলে হচ্ছে পাঁচশো চুরানব্বই বিয়োগ করতে হয়। আর তারপরে যদি কোনো একটা সময় থাকে আহ, ইংরেজি সালটা, তাহলে আসলে পাঁচশো তিরানব্বই বিয়োগ করতে হয়। এবং পাঁচশো তিরানব্বই বিয়োগেও আপনাকে ডিরেক্টলি পাঁচশো তিরানব্বই বিয়োগ করতে হবে না। আপনাদের একটা সুবিধা হচ্ছে এরকম যে উনিশ যে পার্টটা আছে এখান থেকে আপনি ছয় বিয়োগ করবেন, তাহলে আপনার ছয়শো, এখানে ছয়শো বিয়োগ হবে, কিন্তু ছয়শো বিয়োগ না, আসলে পাঁচশো তিরানব্বই যদি বিয়োগ করতে হয়, আর এই পরের পোর্শনটা থেকে সাথে আমি সাত যোগ করব। নিয়মটা আমি আবার বলি, যদি যদি আমাদের যদি আমাদের সময়টা যদি তেরো এপ্রিলের পরে কোনো সময় হয়, তাহলে প্রথম পোর্শনটা থেকে এই যে তেরোশো বাহাত্তর যে সময়টা আছে, তাহলে প্রথম পোর্শনটা থেকে, প্রথম পোর্শনটা কি? প্রথম পোর্শনটা হচ্ছে আমাদের আহ এই যে উনিশ, উনিশ থেকে আমরা আসলে ছয় বিয়োগ করব। আর পরের যে পোর্শনটা আছে সেইখানের সাথে আমরা সাত যোগ করব। কারণ এই প্রথম পোর্শন থেকে ছয় বিয়োগ করা মানে আসলে ছয়শো বিয়োগ করা, তার সাথে সাত যোগ করা মানে আসলে মোট পাঁচশো তিরানব্বই আসলে আমরা বিয়োগ করছি। তাহলে হবে কি, এইখানে চলে আসবে এখানে তেরো, আর এইখানে চলে আসবে হচ্ছে উনআশি। এই যে তেরোশো উনআশি কিন্তু চলে আসছে। এই রিলেটেড আরো একটা খুবই ইন্টারেস্টিং কোশ্চেন আপনাদের প্রায়ই থাকে যে ভাষা আন্দোলনের বিষয়টা, যে উনিশশো বাহান্ন সালে যে আমাদের ভাষা আন্দোলন হয়েছে, তো সেই ক্ষেত্রে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের আমাদের বাংলা সালটা কি রকম হবে। তো উনিশশো বাহান্ন সালটা তো ফেব্রুয়ারি মাস, যেহেতু এক থেকে তেরো এপ্রিলের মধ্যের একটা একটা সময়, সেই ক্ষেত্রে তেরো এপ্রিলের মধ্যকার যেহেতু সময় জিনিসটা, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব যে এই যে উনিশ যে আছে, উনিশ থেকে ছয় বিয়োগ করব, এই পরের পোর্শনটার সাথে ছয় যোগ করব। কেন? এক থেকে তেরোর মধ্যকার জিনিস হইলে ছয়শো ছয়শো বিয়োগ করে ছয় যোগ করা মানে পাঁচশো চুরানব্বই আসলে বিয়োগ করা অ্যাকচুয়ালি, মানে অ্যাকচুয়ালি আমাদের আসবে এখানে আহ তেরোশো, এইখানে চলে আসবে আটান্ন, তার মানে ভাষা আন্দোলন হয়েছে কিন্তু তেরোশো আটান্নতে। তো এই জিনিসটা বলার জন্য আমি ছিলাম। আর কিছু ইম্পর্টেন্ট সাজেশন উনি আজকে আর দিবেন, হয়তো বা আহ পঁচিশটা হয়তো বা দিবেন, ইতিমধ্যে উনিশটা শেষ করেছেন। আচ্ছা, বিশ বিশ নাম্বারে চলে আসছে। আচ্ছা, এইবার বিশ নাম্বারে উনি চলে আসছেন। এনজয় করেন ক্লাসটা। আমি মনে করি যে আপনাদের কোনো কি প্রবলেম বা ঠিক আছে, ওকে, তো ঠিক আছে, আহ, আমার এতটুকুই বলার ছিল। সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
Thank you. আচ্ছা, thank you স্যারকে। আসলে Gk এর মধ্যেও যে আসলে আহ, মজার জিনিস আছে, বোঝার জিনিস আছে এবং ম্যাথমেটিক্যাল ফ্যাক্টর আছে, সেটা আমরা আসলে একটু দেখলাম। তো ঠিক আছে, তো আমরা Gk এর মধ্যে একটু ম্যাথের ফ্লেভার পাইলাম, টেস্টও চেঞ্জ হলো, খুব ভালো। আহ, আমরা তাহলে যেখানে ছিলাম যে ফাওয়ে সদর দপ্তর রোম ইতালি, তো আমি বলতেছিলাম যে ওআইসি তে ঢোকার আগে আমরা একটু জাস্ট ফ্লেভারটা চেঞ্জ করি, কারণ অনেকক্ষণ ধরে বাংলা বোরিং কথাবার্তা শুনতেছি। হ্যাঁ, তো যাই হোক, তো একটু আমাকে এটার প্রশ্ন অ্যান্সার অনেকে মনে হয় দিচ্ছিলেন যে ওআইসি এর কততম সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন। তো এটা খাদ্য অধিদপ্তরে আসা একটা প্রশ্ন। তো একটু আমরা সবাই অ্যান্সার করি, আরেকবার একটু কষ্ট করে অ্যান্সার করি। আমি অ্যান্সারটা পেয়েছিলাম, সবাই বলছিলেন যে ওআইসির দ্বিতীয় সম্মেলনে, ঠিক আছে, কততম সম্মেলনে? দ্বিতীয় সম্মেলনে, যেটা উনিশশো চুয়াত্তর সালে অনুষ্ঠিত হয়। ঠিক আছে, ওআইসির দ্বিতীয় সম্মেলন, হ্যাঁ দ্বিতীয় সম্মেলন, ভেরি গুড। আচ্ছা, তো ওকে, সো ওআইসির কততম সম্মেলনে শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয় সম্মেলনে। ওআইসির দ্বিতীয় সম্মেলনটা অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে এবং এটা অনুষ্ঠিত হয় হচ্ছে লাহোরে। কোথায় অনুষ্ঠিত হয়? লাহোরে। ঠিক আছে, এবং তারিখটা ছিল হচ্ছে বাইশ ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি। ঠিক আছে, তো এই ওআইসির এই দ্বিতীয় সম্মেলনেই কিন্তু পাকিস্তান সর্বপ্রথম বাংলাদেশকে আহ, সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। হ্যাঁ, এই যে লাহোরের যে সম্মেলনটা, ওআইসির যে দ্বিতীয় সম্মেলন বা লাহোর সম্মেলন, তো আহ, এই সম্মেলনেই কিন্তু পাকিস্তান সর্বপ্রথম বাংলাদেশকে সা- সার্বভৌম দেশ হিসেবে আসলে আনুষ্ঠানিক স্বীকৃতি দান করে। ঠিক আছে, ওকে, তাহলে নেক্সট প্রশ্নে আমরা যাই। তো এই যে ওআইসি নিয়ে প্রশ্ন আসছে, তো আপনাকে অবশ্যই জানতে হবে যে ওআইসি সদর দপ্তর কোথায়। তো স্বাভাবিকভাবে আমি আগে বলছিলাম যে কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন হইলেই আমাদের কি মনে হয় যে হয় জেনেভা হবে, নাহলে ভিয়েনা হবে বা নিউ ইয়র্ক হবে। তো আসলে এই কান্ট্রির তিনটা কান্ট্রির মধ্যে কোনোটাই না। আপনি একটু মনে রাখেন যে ওআইসি মানে কি। ওআইসি মানে হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স, ঠিক আছে? আমি লিখতেছি না, বাট আমার মনে হয় এটা অনেকেই আমরা জানি যে O I C, Organization of Islamic Conference, এবং এইটার টোটাল সদস্য রাষ্ট্র কিন্তু সাতান্নটা, সাতান্নটা মুসলিম কান্ট্রি বা সাতান্নটা মুসলিম রাষ্ট্র নিয়ে কিন্তু এই ওআইসি গঠিত। ফুল ফর্মটা কি বলছি আবারও বলে দিচ্ছি, অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স। তো এই যে ওআইসি অর্থাৎ সাতান্নটা যে মুসলিম রাষ্ট্র নিয়ে গঠিত, হ্যাঁ, তো বুঝতেই পারতেছেন যে আসলে তাহলে কোনটা হওয়া উচিত। দেখেন এখানে একটা রাজধানী আছে যেটা সৌদি আরবের রাজধানী, নাম কি? জেদ্দা। তো এই যে সৌদি আরবের জেদ্দাই হচ্ছে, সৌদি আরবের জেদ্দাই হচ্ছে কি আমাদের ওআইসির সদর দপ্তর, ঠিক আছে? আচ্ছা, এবং এই যে ওআইসির সদর দপ্তর বা এই যে ওআইসির যে সম্মেলন, যে দ্বিতীয় সম্মেলন, এই সম্মেলনে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেটা আমরা যদি একটু ডিটেলসে জানার চেষ্টা করি, যে ওআইসির হিস্ট্রিটা যদি জানার চেষ্টা করি, আহ মিশর, আলজেরিয়া এবং আরব লীগ এদের কূটনৈতিক তৎপরতায় তৎকালীন যে ওআইসির মহাসচিব ছিলেন তিনি কিন্তু বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানান। এবং বাংলাদেশকে আমন্ত্রণ জানানোর জন্য এখানে আহ পাকিস্তান, সৌদি আরব, ইরান, ওই যে একটু আগে আমি বলছিলাম যে পাকিস্তানের যে ওই সময়ে যে আসলে বন্ধু রাষ্ট্র ছিল যে সৌদি আরব আর ইরান এবং পাকিস্তান তো বটেই, তো এরা স্বাভাবিকভাবে একটু নাখোশ হয়, কিন্তু একই সাথে মিশর, আলজেরিয়া সহ যে নিরপেক্ষ যে জোট ছিল বা নিরপেক্ষ আন্দোলন জোট ছিল, মিশর, আলজেরিয়া এবং আরব লীগের যে রাষ্ট্রগুলো ছিল, সদস্য রাষ্ট্রগুলো ছিল, এই নিরপেক্ষ আন্দোলন জোটের সাথে কিন্তু আসলে বঙ্গবন্ধু একাত্মতা প্রকাশ করেন। এবং এই বেসিক্যালি মিশর, আলজেরিয়া বা আরব লীগের কূটনৈতিক তৎপরতাই কিন্তু আসলে বাংলাদেশ ওআইসির এই সম্মেলনে আমন্ত্রণ পায়। এবং সেই সম্মেলনটা কততম সম্মেলন ছিল? দ্বিতীয় সম্মেলন। এবং ওআইসি কিন্তু আসলে প্রতিষ্ঠা হয় উনিশশো উনসত্তর সালে, ঠিক আছে? এই তথ্যটা আমি একটু দিয়ে রাখি। জেদ্দাতে এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনসত্তর সালে। হ্যাঁ, তো উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পর বাংলাদেশ কত সালে বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে হচ্ছে এই ওআইসির সম্মেলনে অংশগ্রহণ করেন? উনিশশো চুয়াত্তর সালে, ঠিক আছে? ওকে, হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে এই যে আমি দেখেন কথা বলার মধ্যে, এই যে ওআইসির কথা বলার মধ্যে কিন্তু আমি কি কি বলছি দেখেন, আরবের আরব লীগের কথা বলছি, মিশরের কথা বলছি, আলজেরিয়ার কথা বলছি। তো আরব লীগের কথা কেন বললাম? কারণ আরব লীগের খুব একটা সিগনিফিকেন্ট ভূমিকা ছিল বাংলাদেশের বা বাংলাদেশের তখন যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই যে আগে যে প্রশ্নটা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে আমন্ত্রণ পান ওআইসির সেকেন্ড সম্মেলনে আহ অংশগ্রহণ করার ব্যাপারে, এখানে আরব লীগের একটা খুব মুখ্য ভূমিকা ছিল। তো আহ ঠিক আছে, আমরা তাহলে এইবার দেখি যে বাংলাদেশ কোন সালে ওআইসি সদস্যপদ লাভ করে। আচ্ছা, একটু বুদ্ধি করে বলেন তো যে ওআইসির কোন সম্মেলনে দ্বিতীয় সম্মেলনে। কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। কি করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? যোগদান করেন ওআইসির সম্মেলনে। তাহলে যদি একটু বুদ্ধি মানে মাথা খাটাই আর কি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে ওআইসির সদস্যপদ বাংলাদেশ কোন সালে লাভ করে। আপনি কিন্তু অলরেডি যে ধারাবাহিক যে প্রশ্নগুলো সলভ করলেন ওইটার মধ্যেই কিন্তু অ্যান্সারটা ছিল, এবং অলরেডি কিন্তু আপনারা অনেকে অ্যান্সার করে ফেলতে পারতেছেন যে বাংলাদেশ ওআইসি সদস্যপদ লাভ করে কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। ভেরি গুড, thank you, সবাই অ্যান্সার করতে পারতেছেন, ভেরি গুড। তাহলে দেখেন এই যে আমরা যখন আসলে ওআইসি নিয়ে পড়তেছি, বেসিক্যালি আমরা মনে হচ্ছে প্রশ্ন সলভ করতেছি, মনে হচ্ছে যে বিগত বছরে যে প্রশ্ন আসছে ওইটা রেখে বাদ বাকি ইনফরমেশন গুলো ঘাটাঘাটি করতেছি, বাট আমরা যেটা করতেছি আমরা কিন্তু একই সাথে ওই যে টপিক ওয়াইজ কিন্তু আলোচনা হয়ে যাচ্ছে, এবং সেই আলোচনার বেসিসেই কিন্তু আপনারা অ্যান্সার করে দিলেন যে ওআইসি সদস্যপদ বাংলাদেশ কত সালে লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। আচ্ছা, এখন আপনি বলবেন যে তাহলে আরব লীগ কোত্থেকে আসলো? ওই যে ওআইসির সেকেন্ড সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালের যে সেকেন্ড কনফারেন্সে যখন অ্যাটেন্ড করেন, তখন আমি কি বলছি, একটা বলিষ্ঠ ভূমিকা রাখে কে? আরব লীগ। ঠিক আছে, তাহলে এই আরব লীগটা আসলে প্রতিষ্ঠিত হয় কত সালে? আমরা মনে রাখবো আরব লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। আপনি যদি আহ মাথায় রাখতে পারেন, তারিখটাও মনে রাখতে পারেন, মনে রাখলে ভালো, না রাখলে আলো আরো ভালো। ঠিক আছে, বাইশ মার্চ উনিশশো পঁয়তাল্লিশ। তো আরব লীগ আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়? বাইশ মার্চ উনিশশো পঁয়তাল্লিশ। হ্যাঁ, ভেরি গুড, অনেকে অ্যান্সার করতেছেন, আহ ভেরি গুড, ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, এই তো আহ, খ, আহ, আচ্ছা জো, আচ্ছা বাইশ মার্চ, হ্যাঁ জসিমউদ্দিন রাইট অ্যান্সার দিয়েছেন, আহ ভেরি গুড। জহুরুল ইসলাম, হ্যাঁ ভেরি গুড, ওকে ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আরব লীগ নিয়ে আমরা কথাবার্তা বললাম, এইবার আসেন আমরা অ্যান্সার দিই আরব লীগের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত। ঠিক আছে, একদম মানে উপর উপর দিয়ে যে ইনফরমেশন গুলো আমাদের আমাদের না জানলেই না, সেগুলো আমরা একটু দেখে নিই। আরব লীগের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? আচ্ছা দেখেন অপশনগুলো একটু আমরা স্টাডি করি। কায়রো, বলেন তো কায়রো কোন দেশের রাজধানী? আসেন আমরা একটু রাজধানীও শিখে ফেলি। হ্যাঁ, রাজধানী মুদ্রাগুলো তো কমন প্রশ্ন, প্রায় সময়ই আসে, কিন্তু আপনি যদি একটা নর্মাল বই থেকে ওইরকম ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা, মিশরের রাজধানী কায়রো, এভাবে গদবাধা মুখস্থ করলে তো সমস্যা। এই প্রশ্নটা অ্যান্সার করি, অপশনগুলো দেখি, কয়েকটা রাজধানী মনে থাকবে। কায়রো কোন দেশের রাজধানী? মিশর। ঠিক আছে, আচ্ছা কায়রো যে মিশরের রাজধানী, এটা অলরেডি মনে হয় আমি একটাকে বলেই ফেলছি, তো এটা আর জিজ্ঞেস করলাম না। বলেন ত্রিপলি, ত্রিপলি কোন দেশের রাজধানী? ত্রিপলি, এটা একটু অ্যান্সার করতে পারবেন? হ্যাঁ, ত্রিপলি এই নামটা আমরা বিগত কয়েক বছরে প্রায় সময় শুনছি বিভিন্ন কারণে। আহ ত্রিপলি কোন দেশের রাজধানী বলেন? ত্রিপলি, এইটা একটু সবাই অ্যান্সার করেন। ত্রিপলি। আহ হ্যাঁ, মিশরের রাজধানী কা- Cairo, very good. আহ Palash answer করছেন, হ্যাঁ very good, thank you. Okay, ত্রিপলি, হ্যাঁ ভেরি গুড, ত্রিপলি লিবিয়ার রাজধানী, ঠিক আছে। ওকে, আমরা একটু ঝটপট তাহলে অ্যান্সার করে ফেলি। ত্রিপলি হচ্ছে লিবিয়ার রাজধানী, হ্যাঁ এই তো, এই তো। আচ্ছা, জেদ্দা, দেখেন জেদ্দা একটু আগে আমরা বলে ফেলছি, হ্যাঁ জেদ্দা আমরা বলে ফেলছি, কোন দেশ? সৌদি আরব, ঠিক আছে, কোন দেশ? সৌদি আরব। আর হচ্ছে কি আলজিয়ার্স। আচ্ছা আলজিয়ার্স একটু বুদ্ধি করে বলেন তো, আলজিয়ার্স নামটা শুনে কি মনে হয়? আলজিয়ার্স শুনে কি আপনার মাথায় কোনো দেশের নাম ভাসতেছে? কোনো দেশের নাম আহ, আপনার চোখের সামনে ভাসে? একটু বলেন তো আলজিয়ার্স। সবাই একটু অ্যান্সার করি যে আলজিয়ার্স এইখান থেকে কোনো দেশের নাম কি আপনার মাথায় আসে কিনা? আলজিয়ার্স, আহ Tripoli Libya, Jeddah Saudi Arab, very good. আহ হ্যাঁ আচ্ছা, আলজিয়ার্স এটা কোন দেশের রাজধানী? Algeria, very good, very good. আচ্ছা, আলজেরিয়ার রাজধানী হচ্ছে আলজিয়ার্স, এটা মনে রাখা সহজ, তাই না? ওকে, এবার আমাদের অ্যান্সারটা দিয়ে ফেলেন যে আরব লীগের বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? আরব লীগের বর্তমান সদর দপ্তর কায়রোতে অবস্থিত, ঠিক আছে, কায়রোতে অবস্থিত। এবং কায়রোর যে আহ, ভবনে এটা অবস্থিত সেটার নাম হচ্ছে বুস্তান প্রসাদ। সরি, প্রসাদ কেন বললাম, প্রাসাদ আর কি, বুস্তান প্রাসাদ, বুস্তান প্রাসাদ, ঠিক আছে। আচ্ছা, অনেকে Gk নিয়ে ভয় পান, আসলে Gk এই ইনফরমেশন গুলো দেখেন, আমি যখন নিজে বলতেছি, পড়াইতেছি বা নিজে যখন স্টাডি করি কিন্তু তখন কিন্তু ভালোই লাগে নতুন নতুন ইনফরমেশন জানতে। হ্যাঁ, তো আপনি পুরো ব্যাপারটা আসলে সাইকোলজিক্যাল, আপনি যদি মনে করেন যে মানে এই জিনিসগুলো মুখস্থ করতে হবে, তখনই কিন্তু আসলে আপনার মানে ওইখানেই কিন্তু আপনার সেভেন্টি এইটি পার্সেন্ট আসলে মানে যা প্রিপারেশন নেয়ার একটা মো- মানে আহ, স্পৃহা থাকবে বা যেই যতটুকু আপনার ক্যাপাবিলিটি আছে সেটা কিন্তু ওইখানে সেভেন্টি এইটি পার্সেন্ট মরে যাবে। বাট দেখেন আমি যখন এই জিনিসগুলো নিজে একটু সাজাচ্ছি গুছাচ্ছি, ইচ্ছা করে এমন এমন কিছু অপশন দিচ্ছি, এই যে আমার যে সময়টা যাচ্ছে বা স্টাডিটা হচ্ছে, এতে কিন্তু ভালোই লাগতেছে, আমি সবসময় নতুন নতুন জিনিস জানতেছি। তো এই জিনিসগুলা বা এই আগ্রহটা, এই গুছায় পড়ার ব্যাপারটা কিন্তু আমার থেকে আপনাদের মধ্যে বেশি থাকতে হবে, ঠিক আছে। হ্যাঁ, তো বুস্তান প্রাসাদ এইখানে আসলে আহ, আরব লীগের বর্তমান সদর দপ্তর অবস্থিত বুস্তান প্রাসাদ, এটা একটা আহ, প্রাসাদ বা রাজভবনের মতো বলতে পারেন। তো এই বিল্ডিংটা বা এই ইনফ্রাস্ট্রাকচারটা কোথায় অবস্থিত? কায়রোতে। কায়রো কোন দেশের রাজধানী? মিশরের, ঠিক আছে। আর কি প্রশ্ন আসবে এখান থেকে সবই বলে দিছে, ঠিক আছে। হ্যাঁ, thank you. নতুন কিছু জানতে পারলে সবই সবারই মজা লাগে। আর এগুলো একটু ঘাটাঘাটি করেন। আমরা বলি যে মানুষের সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে বই, আমি মনে করি মানুষের সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে গুগল, ঠিক আছে। কি নাই গুগলে, বুস্তান প্রাসাদ লিখে সার্চ দেন, সুন্দর একটা ছবি দেখতে পারবেন। ওকে, নেক্সট প্রশ্নে চলে যাই। আমরা খুব তাড়াতাড়ি শেষ করে দিই, হ্যাঁ আমরা অনেকক্ষণ এই জিনিসগুলো দেখতেছি, আশা করি ভালো লাগতেছে। ওকে, ঠিক আছে, আজকে আমরা মোটামুটি আহ, আহ, এই যে প্রশ্নগুলো সলভ করলাম, আজকে আমরা লাস্ট প্রশ্নে চলে আসছি অলমোস্ট। তো পঁচিশটা আমরা প্রশ্ন সলভ করছি, কিন্তু এর মাঝখানে কিন্তু আবার ওই যে ক খ গ ছিল, মনে আছে? আমি কিন্তু কোনো একটা প্রশ্ন যখন সলভ করেছি দুইয়ের ক, চারের ক, পাঁচের ক, রিলিভেন্ট প্রশ্নও কিন্তু সলভ করেছি। আসলে পঁচিশটার বেশি প্রশ্ন সলভ করছি, আর এত ইনফরমেশন দিছি, আমার মনে হয় আপনারা যদি একটু খাতায় টুকটাক নোট টোট করেন, যথেষ্ট ভালো একটা ক্লাস হয়েছে আজকে আপনাদের জন্য। আন্তর্জাতিক শান্তি রক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট হয়ে কোন দেশ নিজ দেশের রাস্তার নামকরণ করেছে বাংলাদেশ রোড? ঠিক আছে, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট হয়ে কোন দেশ নিজ দেশের রাস্তার নামকরণ করেছে বাংলাদেশ রোড? এই ধরনের প্রশ্ন মাথায় আসলেই আমাদের অ্যান্সার কি আসে? সিয়েরা লিওন, তাই না? আমি আমরা জানি যে সিয়েরা লিওন এই দেশটা আমাদের কাছে আসলে অনেক প্রিয়, ওরা আমাদের কাছে অনেক কৃতজ্ঞ। এবং আহ সিয়েরা লিওনের দ্বিতীয় মাতৃভাষা কি? বাংলা। জানি তো এটা নাকি? সিয়েরা লিওনের, সিয়েরা লিওন যে দেশ, তাদের দ্বিতীয় মাতৃভাষা কি? আহ বাংলা। ঠিক আছে। এখন কথা হইতেছে যে এখানে যে অপশনগুলো আছে একটু দেখেন, হন্ডুরাস, আহ, হন্ডুরাস বলেছি একটা দেশ আছে, এটাই আমরা জানি তো। হ্যাঁ, হন্ডুরাস আহ, সম্ভবত দুই হাজার ষোলো বিশ্বকাপে আহ, অংশগ্রহণ করে প্রথমবারের মতো, যদি আমি ভুল না করেই থাকে। এবং তখন বাংলাদেশে একটা ক্যাম্পেইন চালু করা হয় যে আমরা হন্ডুরাসের পাগলা ফ্যান, এবং সেইখান থেকে কিন্তু হন্ডুরাস এইটা এতটাই গ্লোবালি ছড়ায় যায়, তখন কিন্তু হন্ডুরাস যে দেশ, তারা কিন্তু বাংলাদেশের আহ, সাথে কিন্তু বেশ ভালো একটা বন্ডিং এ চলে আসে। আহ, একদম রিয়েল ইনসিডেন্ট, আপনারা যদি গুগল করেন বিষয়টা আরো ভালো জানতে পারবেন। আচ্ছা, আহ, এখন আমরা তাইলে আহ, যদি একটু দেখি যে আসলে এইখানে যে অপশনগুলো আছে সবাই Sierra Leone Sierra Leone answer করতেছেন, বাট বেসিক্যালি অ্যান্সার হচ্ছে দক্ষিণ সুদান। ঠিক আছে, দক্ষিণ সুদান অ্যান্সার কি? সাউথ সুদান বা দক্ষিণ সুদান। তো এইটা কিন্তু আমরা সবাই ভুল করছি। তো আপনারা কি বলতে পারবেন যে এই যে শান্তিরক্ষা মিশনের কথা যে বলতেছি, আহ দক্ষিণ সুদানের কোনো একটা জায়গার বা কোনো একটা শহরের রাস্তার নামকরণ করা হয়েছে বাংলাদেশ, তো আপনারা কি বলতে পারবেন যে আহ আচ্ছা একজন বলছেন, আচ্ছা ওইটা আমি পরে যাইতেছি। আচ্ছা আমি মনে হয় আগের পেজে, ও আচ্ছা, এখানে উম, আসলে এটা আমার হয়তো একটু ই হয়েছে, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা জেদ্দা আসলে রাজধানী মনে হয় আমি বলার সময় এটা স্লিপ অফ টাং হয়েছে। জেদ্দা সৌদি আরবের একটা সিটি। বেসিক্যালি যেটা হয়েছে, মিশরের রাজধানী কায়রো, লিবিয়ার রাজধানী ত্রিপোলি, আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্স, তো সৌদি আরবের রাজধানী রিয়াদ। তো জেদ্দা দেখে আমি আসলে ওই যে সবগুলো অপশন ওইভাবে ওই ফ্লোতে ছিল, তো আমি ওই ফ্লোতে বলে গেছি। তো এটা আমরা সবাই জানি যে সৌদি আরবের রাজধানী রিয়াদ, জেদ্দাটা আসলে সিটি হবে, সৌদি আরবের সিটি, ওইটা আসলে বলার সময় হয়তো আমি রাজধানী বলছি। আচ্ছা এইটা সমস্যা নাই, এটা আমরা ইনশাল্লাহ সবাই জানি, আর আমি তো ক্লিয়ার করে দিলাম। হুম, ওইটা অন্যান্য অপশনগুলো ওইভাবে ছিল, তো তো ওইভাবে আসলে ইয়া হয়েছে। ওকে, তাইলে আহ এখন দেখেন তাহলে এই যে সাউথ সুদান, তো এখানে মনে রাখবেন সাউথ সুদানের রাজধানী হচ্ছে জুবা, ঠিক আছে। তো এই যে বাংলাদেশ রোড, এই বাংলাদেশ রোড কোথায় অবস্থিত? বাংলাদেশ রোড হচ্ছে সাউথ সুদানের যে ক্যাপিটাল জুবা, সেই জুবার একটা স্ট্রিটের নাম হচ্ছে, স্ট্রিটের নাম রাখা হয়েছে বাংলাদেশ রোড। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যদি আপনাকে প্রশ্ন করে যে আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট হয়ে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে জায়গা দিছে, তখন অ্যান্সার কি হবে? Sierra Leone. বা যদি বলে কোন দেশ তাদের কোন একটা শহরের স্ট্রিটের নামকরণ করছে বাংলাদেশ রোড, অ্যান্সার কিন্তু দক্ষিণ সুদান। তো এই জন্য গদবাঁধা মুখস্থ বিদ্যা দিয়ে কিন্তু হবে না, আপনাকে কিন্তু অপশনগুলা বা এই কানেক্ট করে পড়তে হবে। এখানে ইচ্ছা করেই দুইটা অপশন দিছে, সবাই একদম ধুমায় সিয়েরা লিওন আহ, একদম বলে ফেলতেছেন, সবাই একদম মানে পেরে টেরে গেছেন, সবাই ভি দেখাইতেছেন, ভিক্টোরির ভি, বাট আলটিমেটলি কিন্তু অ্যান্সার না। এভাবে করে কিন্তু আমাদের বিসিএস প্রিলিতে নাম্বার অনেক কমে আসে। আমরা মনে করি যে খুব ফাটাফাটি অ্যান্সার দিছি, পরীক্ষা দিছি, আলটিমেটলি কিন্তু তখন দেখি যে আসলে না, আহ তখন আমরা মানে একদমই ডিমোটিভেটেড হয়ে যাই। এর কারণ হচ্ছে এই যে এই জিনিসগুলো একটু আমরা আমরা যখন পড়ি তখন কিন্তু নোট করে পড়ি না, ঠিক আছে। ক্লাসগুলো যখন করবেন অবশ্যই নোট করবেন। দক্ষিণ সুদানের ক্যাপিটাল হচ্ছে জুবা, এবং ওই জুবার একটা স্ট্রিটের নামকরণ করা হয়েছে বাংলাদেশ, ঠিক আছে। ওকে, তাইলে আমরা আজকে যে পঁচিশটা প্রশ্ন সলভ করলাম, এই পঁচিশটা প্রশ্নে আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানছি। ট্রাস্ট মি, পঁচিশটা প্রশ্ন আসলে শুধু আপনি পঁচিশটা অ্যান্সার শিখেন নাই, এখানে আসলে পঁচিশটা কাহিনী শিখছেন, পঁচিশটা গল্প জানছেন এবং সেই গল্পগুলো আপনার মাথায় গেঁথে গেছে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। তো আহ, আমরা রেগুলার কিন্তু এইভাবে আসতেছি, কারণ আহ, আসলে আহ, যেহেতু আমরা আসলে চেষ্টা করতেছি কোয়ালিটি ক্লাস বা কন্টেন্ট দেওয়ার জন্য, তো প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু ওইভাবে আসলে ধরে ধরে পড়ানো খুব ডিফিকাল্ট, যে খাদ্য অধিদপ্তরের জন্য, পেট্রো বাংলার জন্য। তো আমরা চেষ্টা করতেছি প্রতিদিন কিছু সাজেশন ক্লাস নেওয়ার জন্য। এতে করে যেটা হয়, আপনাদের যে পরীক্ষাগুলাই থাকুক না কেন সেই পরীক্ষাগুলোর কিন্তু কি হয়ে যাচ্ছে, একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবং একই সাথে যে আশেপাশে যে আপনার খুব, যেমন গত সপ্তাহে যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষার প্রশ্ন দিয়ে কিন্তু আমি আজকের ক্লাস শুরু করছি। সুতরাং আহ আপনারা চেষ্টা করবেন যে যখনই আমার ক্লাসগুলো করবেন অবশ্যই সামনে খাতা কলম নিয়ে ক্লাসগুলো করবেন। এবং আমরা চেষ্টা করব যে আমরা প্রতিদিন ক্লাস নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, গতকাল আমরা ক্লাসে আসতে পারিনি, গতকাল কিছু আসলে যান্ত্রিক গোলযোগ ছিল, আবহাওয়া খারাপ ছিল। তো আমরা চেষ্টা করব আবারও আগামী দিনে ক্লাস নেয়ার, ঠিক আছে। তো আজকে এই পঁচিশটা প্রশ্ন আমরা ইনশাল্লাহ ভালোভাবে সলভ করছি। আমার ইয়া থাকবে, রিকোয়েস্ট থাকবে যে আপনারা ক্লাসগুলো আসলে বারবার দেখেন, আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলগুলো আপলোড দেওয়া থাকে, আপনারা দেখে নিয়েন, ঠিক আছে। তো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।